মক্কা যাইয়া, মদিনা যাইয়া, আমাগো সিলেট যাইয়া। আবার বলেন, সকলে স্লেটের মাঝখানে এইভাবে একটি লেখেন। সবাই লেখছেন? স্লেট উল্টিয়ে রাখেন। সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন। সবাই বলবেন রাজশাহী। আবার বলেন রাজশাহী। হাত দেখায়া, হাত নাড়িয়া, মক্কা যাইয়া, মদিনা যাইয়া, আমাগো সিলেট যাইয়া। আবার বলেন, এটা যেখানে যায় দেখবেন কি বলবেন? আবার বলেন জোরে কি বলবেন? সবার মুখস্থ হয়েছে? একবার হাত দিয়ে সবাই এভাবে হাত দেন। হ্যাঁ বলেন রাজশাহী। পড়তে থাকেন কত সময়। রাজশাহী, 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 রাজশাহী। সবাই স্লেট পরিষ্কার করেন। বলেন এটা কোন দিক? বাম দিক। জুড়ে বলেন কোন দিক? এটা কোন দিক? এটা কোন দিক? এই দেখেন বাম দিক থেকে শিখতে থাকবেন, পড়তে থাকবেন, সবাই দেখেন।
না গো।
রাজশাহী,
রাজশাহী, রাজশাহী, রাজশাহী, রাজশাহী,
রাজশাহী। এইভাবে সকলে বাম দিক থেকে লিখতে থাকেন, পড়তে থাকেন, লিখতে থাকেন, পড়তে থাকেন, ঠিক আছে? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই লিখবেন পড়বেন লিখবেন। এই দেখো, এই দেখো, সবার স্লেটে লিখে দেবো, দাঁড়াও। এই দেখো,
রাজশাহী, রাজশাহী,
হুম লেখো পড়ো,
রাজশাহী, রাজশাহী।
দাঁড়াও, এটার উপরে হাত ঘুরাও, সবাইকে লিখে দেবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই ঠিক আছে,
রাজশাহী, রাজশাহী,
হ্যাঁ রাজশাহী, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই দেখো, লেখো লেখো, এই লেখো আর পড়ো। রাজশাহী লিখতে থাকো, বাম দিক থেকে লিখতে থাকো, পড়তে থাকো। এই এই সবাই লিখতে থাকো, পড়তে থাকো। দাঁড়াও, সিলেট পরিষ্কার করো। লেখাপড়া হুজুরে লেখে যেটা লেখছি এটার উপরে হাত ঘুরাও। দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ দেখো, হ্যাঁ লেখো আর পড়ো। হুম, এটার উপরে হাত ঘুরাও। দাঁড়াও দাঁড়াও, হাত ঘুরাও, হাত ঘুরাও। হুম, হাত ঘুরাও। ঠিক আছে, এই সবাই দাঁড়াও।